গাভীর গর্ভ ধারণ হয় না, অর্থাৎ গাভী হিটে আসতেছে না, কনসিভ করতেছে না, এটা যেমন একটা ঝামেলা আমাদের দেশে, সেম আরেকটা ঝামেলা হচ্ছে যে গাভীটার যখন গিয়ে বাচ্চা প্রসব করবে বা একটা বাছুর হবে, এই সময় গিয়ে আমাদের খামারিরা আরেকটা হ্যাসেলে ভোগেন। কি ধরনের হ্যাসেল? সেটা হচ্ছে যে ঠ্যাং টানাটানি করতে হয়, এই রাতের বেলা ডাক্তার ডাকাডাকি, ডাক্তার আসলে তারে একটা মানে হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ মানি দিতে হয়, উনি দাবি করেন। তো এই যে বিষয়গুলো, এগুলা হচ্ছে কি কি আপনি যত্ন বা কি কি পরিচর্যা করলে বা কি কি বিষয়ে খেয়াল রাখলে আপনার এরকম বাছুরের পা ধরে টানাটানি বা ঠ্যাং টানাটানি ছাড়া, ডাক্তারকে আপনি টাকা না দিয়ে, গরুকে কোনো প্রকার কষ্ট না দিয়ে গাভীর সহজ ডেলিভারি হবে ইনশাল্লাহ, এমন উপায় আছে। তবে প্রথম কথা হচ্ছে মানে এই জগতের সকল সৃষ্টি এবং সকল জ্ঞান কিন্তু আল্লাহর। তবে ভাই এখানে একটা কথা যে আমাদেরকে আল্লাহর জ্ঞান সবই, আল্লাহ আমাদেরকে জ্ঞান অর্জন করতে বলছেন, আমাদেরকে চেষ্টা করতে হবে জানার, বোঝার, শেখার। তো আমরা এই গাভীর সহজ ডেলিভারির জন্য কিছু বিষয় খেয়াল রাখতে হবে, কিছু বিশেষ যত্ন নিতে হবে। প্রথম যে জিনিসটা করতে হবে, এটা আপনার গাভী কনসেপ্ট করারও আগে যখন আপনার গরু হিটে আসলো, আপনি যখন গরুকে ইনসিমিনেশন করাবেন তখন যেই বীজটা বা যেই সিমেন্টটা দেবেন, অর্থাৎ আপনি যেই সিমেন্টটা ইউজ করবেন আপনার গরুতে, এটার পেডিগ্রি বলে একটা জিনিস আছে, অর্থাৎ এটা কি ধরনের আচরণ করতে পারে এটার বাচ্চা, হ্যাঁ সেটার একটা ধারণা দেয় হচ্ছে এই পেডিগ্রি। আর প্রুভেন বুল হইলে তো সেটার সব কিছু তথ্য আছেই, প্রমাণিত তথ্য। তো সেখানে একটা ইন্ডেক্স আছে, এটাকে বলা হয় এসসি স্কোর, অর্থাৎ শায়ার কালভিং is, অর্থাৎ মানে বাছুরটা কত সহজে হবে ইনশাল্লাহ, এটার একটা গড় হিসাব। তো এটার যেই মানদণ্ডটা, এটার স্কোরটা আপনি যদি গাভীকে দেন সেক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন। যখন আপনি একটা বকনাকে, যেটা প্রথমবার মা হবে, তাকে আপনি কোনো একটা সিমেন্ট দেবেন, সেই সিমেনের এসসি স্কোর যেন কোনোভাবেই দুইয়ের অধিক না হয়, কতটা খেয়াল করবেন। গাভীর ক্ষেত্রে আপনার এসসি স্কোর আপনি টু পয়েন্ট ফাইভ পর্যন্ত ব্যবহার করতে পারেন, কিন্তু বকনার ক্ষেত্রে আপনার টু সর্বোচ্চ এর ভিতরে থাকতে হবে, এর বেশি হলে সে সিমেন্ট ব্যবহার করা যাবে না। তাহলে কিন্তু আপনার এই গাভীর কনসেপ্ট করার পরে বেশিরভাগ ক্ষেত্রেই মোস্ট অফ the case আপনার ডেলিভারিতে সমস্যা হবে, আপনার ডাক্তার আনতে হবে। হ্যাঁ, ডাক্তার আনলে তারে দিতে হবে দুই তিন হাজার। এর মধ্যে যদি আবার মানে অনেক সময় এমনও হয় যে প্রসব করতে পারতেছে না, তখন কিন্তু ওই পেট কেটে বের করতে হয়, মানুষের যেরকম সিজার করে, তো এরকম ক্ষেত্রে অনেক সময় গরু বাছুর দুটোই মারা যায়। তো আপনি এরকম ঝামেলার মধ্যে যাবেন কেন, যেখানে আপনি আপনার একটা একটা সূচক, হ্যাঁ এসসি স্কোরটা গাভীর ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ, বকনার ক্ষেত্রে দুইয়ের ভিতরে থাকবে এবং সেটা ব্যবহার করবেন। আর আপনার মানে আপনার বা আমাদের মধ্যে, আমি আমাদের বলি, আমাদের মধ্যে একটা জিনিস আছে যে আমরা মনে করি যে বাছুরটা বড় হইলেই মনে হয় খুব ভালো হবে। ভাই আপনি তো একটা গরুর পেট থেকে গরুর বাছুর, একটা গরুর বাচ্চা নেবেন, আপনার তো হাতির বাচ্চা দরকার নাই। হাতির বাচ্চা হইলে বিশাল বড় দরকার, আপনার গরুর বাচ্চা তো এত বড় দরকার নাই। আপনার জন্য কোনটা ভালো? গরু সাইজে ছোট হবে, কম খাবে, বেশি দুধ দেবে, আপনার তো এটা হওয়া উচিত। আপনার গরু তো হাতির মতো বডি হওয়ার দরকার নাই। অনেকে বলে যে ভাই গরু বিক্রি করার সময় দেখেন এত বড় গরু, এত বড়, এত কেজি দুধ হবে। ভাই গরু বড় হইলেই কি দুধ বেশি হয়? আপনার বাহ্যিক আকৃতি যত ছোট হবে সেই গরুটা তত তার শরীরের মেইনটেনেন্সের খরচটা কম, তার খাদ্যর খরচটা তত কম হবে। তবে হচ্ছে একটা বাছুরের ওজন কি হবে এটার একটা আদর্শ পরিমাপ আছে। যেমন গাভীর ওজনের সাত ভাগ হবে বাছুরের জন্মকালীন ওজন। সেটা কীরকম? যদি গাভীর ওজন হয় চারশো কেজি, তাহলে চার সাত আঠাশ, আঠাশ কেজি বাছুরের ওজন, এটা ইনশাল্লাহ ওটার জন্য পারফেক্ট আছে। ওর আসলে যখন ও সময়ের সাথে যাবে, ওর যখন গিয়ে বয়স হবে আস্তে আস্তে ও ওজনটা গেইন করবে, এখানে কিন্তু আর কোনো বিষয় নাই। তবে শুধুমাত্র যে বাছুর বড় হইলেই ভালো হবে বা বাছুর ছোট হইলেই সেটা খারাপ হবে এমনটা না। ছোট হইলেই কষ্ট পাবেন, বড় হইলেই আনন্দিত, বিষয়টা এমনটা না। বড় হইলেই বরঞ্চ আপনার গাভীর বাচ্চা প্রসবের বিভিন্ন জটিলতা, বিভিন্ন সমস্যা হবে। তো আপনার আসলে এই বাছুরটা কীরকম ফলাফল করবে এটা নির্ভর করতেছে, আপনি যদি প্রবণ বুলের সিমেন্ট ব্যবহার করতে পারেন তাহলে তো ভালো, যদি আপনার পেডিগ্রি জাইনাও ব্যবহার করেন, হ্যাঁ ভালো জেনেটিক মেরিটের, সেটাও ভালো। কারণ সকল প্রুভেন বুলগুলাই কিন্তু একসময় আপনার ফিল্ডে আসছে, আমরা সবাই যারা খামারিরা ব্যবহার করছে, তারপরে গিয়ে রেকর্ড নিয়ে কিন্তু সেই বুলটা মানে সেটার বাচ্চাটা কীরকম রেজাল্ট করতেছে এটা জানার পরেই না প্রুভেন বুল হয়েছে। তো এই জন্য প্রুভেন বুল বর্তমানে তো দেশে নাই, আমদানি করা কিছু পাওয়া যায়। তো যাই হোক, আপনি ভালো মানের সিমেন্ট ব্যবহার করবেন, এটা হচ্ছে প্রথম কথা। এবং সেক্ষেত্রে পেডিগ্রিটা জানা জেনে ব্যবহার করবেন। বকনা হইলে দুয়ের নিচে, গাভী হইলে টু পয়েন্ট ফাইভ পর্যন্ত ব্যবহার করতে পারেন। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় যে বিষয়টা থাকবে, আপনার এই গর্ভবতী গাভীটার গর্ভাবস্থায় বিশেষ কিছু যত্ন নিতে হবে যেন গাভীটা অপুষ্টিতে না ভোগে। তাকে পুষ্টিমান সমৃদ্ধ খাবার দিতে হবে, তাকে আপনার ভিটামিন মিনারেলসের যে চাহিদা আছে এইটা পূরণ করতে হবে। বিশেষত আপনার গরুকে কিন্তু কাঁচা ঘাস দিতে হবে, এটা হলো গরুর প্রধান খাবার। এটা ছাড়া আপনি গরু পালতে পারবেন না। গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিবেন, এটার কোনো বিকল্প নাই। কারণ ঔষধ আপনি অনেক কিছু কিনে খাওয়াইতে পারবেন, কিন্তু ঘাসে থাকা ফাইটোনিউট্রিয়েন্ট এটা তো আর ওষুধের দোকানে আপনি কিনতে পাইবেন না, এটা কই পাইবেন? এইটা যখন পাইবেন না তখন কিন্তু আপনি বিভিন্ন সমস্যায় ভুগবেন। তো এই জন্য পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াবেন, ভিটামিন মিনারেলসের সাপোর্টটা ঠিক রাখবেন। গর্ভাবস্থায় গরুকে ভিটামিন মিনারেলস ঠিক দেবেন। আপনার বিশেষত দুইশো একষট্টি দিনের মধ্যে ক্যালসিয়ামের চাহিদাটা পূরণ করবেন। এই সময় আপনার গরুর কি চাহিদা, আপনি কি খাওয়াচ্ছেন তার উপর নির্ভর করে আপনি ডিবি, ডিসিপি, জিঙ্ক, আয়োমিন প্লাস, আপনার আরও যেটার ঘাটতি আপনি বুঝবেন যে আপনি কি খাওয়াইছেন আর কি খাওয়ান নাই, সেই অনুযায়ী তাকে যদি আপনি খাবারে দিতে না পারেন তাহলে আপনার ওষুধ কিনে সাপ্লিমেন্টারি হিসাবে খাওয়াইতে হবে। এরপরে গিয়ে শেষ একুশ দিনে আপনার কিছু যত্ন করতে হবে, তখন গিয়ে ক্যালসিয়ামটা অফ করতে অফ রাখতে হবে। তখন আপনি এর পাশাপাশি হচ্ছে জিঙ্ক চালাবেন, ডিবি, ডিসিপি, আয়োমিন প্লাস এগুলা দিতে থাকবেন ইনশাল্লাহ। তাহলে দেখবেন যে যখন আপনার গরুর ওই সিমেন্টটা আপনি সিলেক্টিভ সিমেন্ট ব্যবহার করতেছেন, এরপরে গিয়ে গর্ভাবস্থায় তার অপুষ্টির শিকার তাকে হইতে দিচ্ছেন না, তাকে সঠিক মিনারেলস দিচ্ছেন সুষম খাবারের পাশাপাশি, তখন দেখবেন ইনশাল্লাহ নিজের শক্তিতেই বাচ্চা বেরিয়ে আসবে ইনশাল্লাহ। তখন আর আপনাকে বাইরে থেকে টানতে হবে না, ডাক্তার নিয়ে আসতে হবে না, ডাক্তারকে টাকা দিতে হবে না। এইটাই ভাই গোপন রহস্য, এছাড়া আর কোনো রহস্য নাই। আর বাকি সবাই যেগুলা বলে বুঝবেন যে এখানে ব্যবসার ধান্দা আছে, অন্য কোনো ধান্দা আছে। এটাই আসল কথা, এর বাইরে কোনো কথা নেই। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনার খামারি বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনার খামারি বন্ধু বিষয়টা জেনে উপকৃত হতে পারবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।